হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখান থেকে আমাকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকে বৃহস্পতিবারে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল হাজব্যান্ড আজকে পূজা করে নিয়েছে, সোনাইকে আমি দিয়ে চলে এসেছি বাড়ি। হাজব্যান্ড হচ্ছে স্নান টান করে আর ভগবানের পূজাটা সকালবেলার করে নিল। গোপাল সোনাদের চলো একবার দেখে নি। তো গোপাল সোনারা সাজুগুজু করে নিয়েছে, স্নান করে নিয়েছে। গরমের সময় আমাদেরই কি গরম হয়, আমি তো সোনাইকে দিতে যাই, গাটা ধুয়ে তারপরে বেরোই, গরমে টিকতে পারি না। মা লক্ষ্মী বাসুদেবের দর্শনও করিয়ে দিলাম। দেখো কি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়েছে। তো চলো
সাজ হচ্ছে, হ্যাঁ, বৃহস্পতিবার এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলায় উঠে সোনাইকে দিয়ে এসেছি, রান্না করেছি বটবটি আলুর তরকারি, ভাত আর টকের ডাল করেছি। আর হচ্ছে এখন করলাম ভেন্ডি আলুর তরকারি। এখন বলতে স্নান করার আগে, তাও স্নান করে পূজা অর্চনা করে নিয়েছি। ভিজে জামা কাপড়গুলো ছাদে আর দিইনি, ভিজে জামা কাপড়গুলো সব কিছু ওই সিঁড়ির যে চিলে কোঠায় ওখানটা দিয়ে রেখেছি। গরমে কী করবো, বারবার ইচ্ছা হয় না যেতে। চলো দেখাই।
সকালে যা কিছু জামা কাপড় ছিল সবই সেগুলো সব হাজব্যান্ড ধুয়ে রেখেছিলো, আমি এসে মিলে দিয়েছি ওপরে।
তো এসে হচ্ছে মুড়ি চা খেয়েছিলাম, হাজব্যান্ডকে ভাত তরকারি দিয়েছিলাম, খেয়ে গেছে। আর এখন একটু মাছ ভাজবো, সোনাইকে খাওয়াবো মাছ ভাজাটা। আজ বৃহস্পতিবার অন্য কিছু করবো না, আজকে আবার মা আসবে, জানো তো, একটা খুশির খবর দিলাম তোমাদের, মা আসবে। তো পুজো করে নিলাম, সকালবেলার পূজাটা হাজব্যান্ড করেছে, করে সোনাইকে আনতে গেছে। এখন আমি হ্যাঁ আর যে গেলাম না বেলায়, হাজব্যান্ড যেহেতু আছে বাড়িতে, তো সেই জন্য খুব ক্লান্ত লাগছে আজকে। দেখো চোখ মুখটা, আজকে শরীরটাও বিশেষ ভালো লাগছে না, আর কিরম একটা লাগছে যেন উইক উইক। তো যাই হোক, হ্যাঁ উইক লাগলে তো আর চলবে না, গরমের সময় সবারই শরীর এরকম, পরিশ্রম না করলে জীবনে কোনো কিছুই হয় না, অত সোজা কিছু নয়। যে কোনো কিছুই পেতে গেলে অনেক কিছু কষ্ট করতে হয়, সংসারেও সুখ শান্তি বজায় রাখতে গেলে নিজেকে অনেক পরিশ্রম করতে হয়। আর সংসার বলে যে সেটা এমন কিছু মানে ছোটোখাটো কাজ সেটা নয়, অনেক মাথা ঠান্ডা রেখে বুদ্ধি করে সংসারে চলতে হয়। বাইরের আবহাওয়াটা একবার দেখাই তোমাদের, দাঁড়াও।
বাইরে তাকালেই মনটা যেন একদম ছটফট করে, যেন কী অবস্থা দেখো বাইরে, কীভাবে বেরোবো, যদি কোনো প্রয়োজন থাকে মনে হয় যেন কীভাবে বেরোবো, কিন্তু তা নয়, আমরা তো বেরোতে বেরোই আর কি, বেরোতেই হয় রোজই। যেহেতু স্কুল খোলা আছে, বাচ্চাকে দিয়ে আসা নিয়ে আসা তো করতেই হয়। সোনাই স্কুল থেকে চলে এসেছে, শরবত দেওয়ার পর একটু ম্যাগি করে দিলাম, সোনাই খাক, খেয়ে তারপরে একটু ড্রয়িং করবে, গান করবে, এগুলো করবে। তো সোনাইকে আমি অনেক করে আজকে বলেছিলাম যদিও গানের কথা, কিন্তু সোনাই আজকে আর বসার ওর খুব একটা ইচ্ছা নেই, আর আমিও আর তারপরে শেষের দিকে সময় পেলাম না। হাজব্যান্ড একটু যাচ্ছে আমাদের পাড়ায় দোকানে আর কি, কিছু টুকটাক জিনিসপত্র আনার আছে, সেগুলো আনার জন্য এখন রওনা হচ্ছে দোকানে।
হাজব্যান্ড গেল ওই কিছু জিনিসপত্র আনার আছে দোকান থেকে আর কি, তো সেই আমি চশমাটা খুলে রেখেছি।
ভেতরের ওই পাশকার ঘরের এইখানে যে হচ্ছে টিউবলাইট লাগানো ছিল, তো ওইটা কানেকশানটা খুলে দিচ্ছে এখানে। হ্যাঁ, তো সেই জন্য আর কি হাজব্যান্ড এখন সময় আছে, আজকে যেহেতু বাড়িতে আছে এই কাজগুলো করে রেখেছে, একটুও সময় নষ্ট করে না, যেদিন বাড়িতে থাকে যত কাজ সব করে নেয়।
আমি সিঁড়িতে বসে বসে এই যে চা খাচ্ছি, এতে ঢেলে খাওয়াটা একটু অন্যরকম আমার।
এই মাত্র আনলো, এটার জন্য অপেক্ষা করছিলাম, আনা মাত্রই চা রেডি করে খাওয়া শুরু করছি।
কোত্থেকে বের করলি ওরা? হ্যাঁ।
তোমরা তো জানো যে চা আমি কতটাই ভালোবাসি, আর চাটা পেলে না আমার হা মানে হাসিটা ঠিক এই রকমই হয়। হ্যাঁ, তো যাই হোক, আর এখন সোনাইকে স্নান করে দিয়েছি, দিয়ে এখন ভাত খাওয়াতে বসবো সোনাইকে। দেখো বসেও গেছি আর কি, এখন ওই একটা পনেরো বাজে। যেহেতু সোনাই তাড়াতাড়ি স্কুল ছুটি হচ্ছে, খাওয়াটাও একটু তাড়াতাড়ি সোনাইয়ের হচ্ছে, নাহলে তো অনেকটা বেলাই হয়। আর সোনাইকে আজকে হাজব্যান্ড এই ক্রেয়নটা কিনে দিয়েছে, যেহেতু স্কুলে ওদের প্যাস্টেল কালার চলবে না এখন, ক্রেয়ন বলেছে, তো সেই জন্য নিয়ে এসেছে। তাই তোমাদের বলছে যে কটা আছে সেটা তোমাদের সন্ধ্যাবেলায় দেখাবে।
খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর বাসন অনেক কটা আছে, চলো মাঝামাঝি করি, অনেক বাসন রয়েছে, আর এগুলো মাজবো, ভীষণ ঘুম পাচ্ছে আজকে। চলো।
এতগুলো বাসনপত্র আছে, এগুলো এখন মাজবো বলে ঠিক করেছিলাম, কিন্তু
ফ্রেন্ডস তারপরে না বাসন কটা মাজিনি, ঘাম দিয়ে দিয়েছে দেখো চোখে, তো বাসন কটা মাজিনি, হচ্ছে শুতে গিয়েছিলাম জানো তো, বাসন মাজতে গিয়েও শরীরটা এত খারাপ লাগছিল, ঘুম পাচ্ছে, আমি চোখে যেন দেখতে পাচ্ছি না। তাড়াতাড়ি করে গিয়ে সোনাইকে নিয়ে গেলাম, নিচে গিয়ে একটু নিচে তো শুই দুপুরে, তো নিচে গিয়ে শুলাম। আর এই মাত্র মানে এই পনেরো মিনিট হলো উপরে এসেছি, এসেই আগে বাসনটা পরিষ্কার মানে মেজে নিলাম, নিয়ে রান্নাঘরটা মোটামুটি ক্লিন করলাম, করে এখন বাসন কোসন সব উপর দিয়ে দিয়েছি, দিয়ে আর হচ্ছে এখন কটা বাজে, সাড়ে চারটে বাজে, একটু চা করলাম, চা খাবো। তো বন্ধুরা চলো, একটু ঘুমানোর পর শরীরটা একটু ঠিক লাগছে। তো আমি ভেবেছি মা চলে এসেছে, মা বলেছিল দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করবে ভাইয়ের বাড়ি, ভেবেছি মা চলে এসেছে হয়তো ওখানে গল্প টল্প করছে। ভাইকে ফোন করলাম এইমাত্র, ভাই বললো না আসেনি, এখনো এক ঘন্টা লাগবে, তো ওই জন্য আর কি। তো যাই হোক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো এখন এই হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে, আর এই যে মা বসে বসে ড্রয়িং করেই যাচ্ছে, তো ওই জন্যে খিদেও পেয়ে গেছে সোনাইয়ের, তো ওই জন্য সোনাইয়ের জন্য একটু চিঁড়ে ভিজিয়েছি নুন আর চিনি দিয়ে। তো এই যে দেখো চিঁড়ে ভেজানোটা, এই যে দেখতে পাচ্ছ তো, সোনাই খাবে চিঁড়ে ভেজানো। মা খাবে তো মা? আচ্ছা চলো সোনাইকে খাইয়ে নি।
এই গরমের সময় যেগুলো খুবই উপকারী, মানে ঠান্ডা জিনিস আর কি, চিঁড়ে ভেজানো বলো, সাবু ভেজানো, হ্যাঁ তারপরে ছাতু, এগুলো ভীষণ শরীর ঠান্ডা করে। সোনাইকে এখন এই যে চিঁড়ে ভেজানোটা খাইয়ে দিচ্ছি, সোনাইয়ের খুব একটা খাওয়ার ইচ্ছা ছিল না চিঁড়ে ভেজানো, তো অন্য কিছু হয়তো খাওয়ার ইচ্ছা ছিল, তো আজকে বললাম যে এটা খেয়ে নাও, শরীর ঠান্ডা করবে। আর আজকে নতুন ক্রেয়ন কিনেছে বলে দেখো সমানে ড্রয়িং করছে, আর উঠছে না, এক দেড় ঘন্টা বস দু ঘন্টা ধরে বসে রয়েছে। আমি আর হাজব্যান্ড একটু ছাদে চলে এলাম। ছাদে এসে বিকেলবেলা মনটা অনেক হালকা হয়ে গেল। আর মা কখন আসবে এই টেনশান করছিলাম, আসবে এই গরমের মধ্যে আমরা বাড়িতে বসে টিকতে পারছি না, আর ওই মানুষটা এই রোদে রোদে হ্যাঁ হ্যাঁ মানে এখানে ওখানে তো ওই অফিসিয়াল কিছু কাজ আছে আর কি, সেই জন্য।
হ্যাঁ, তো এই রোদের মধ্যে তারপরে ট্রেনে তো ভিড়, ডাউনে এখন ভিড়ে ঠাসা, এই সময় ফিরবে কি করে ফিরবে এইসব চিন্তা করছিলাম আর কি। ছাদে এসে অনেকটা মনটা হালকা হয়ে গেল। আমরা তো চিন্তা করে কিছুই করতে পারবো না, তাই না? বাইরে বেরোলে সেই রকম পরিস্থিতিকে সামলাতে হয় যে বেরোয় তাকেই। হুম, তো সেই জন্য তো যাই হোক মনটা একটু হালকা হয়ে গেল ছাদে আসার পর। তো ভাই তারপরে মেসেজও করলো যে মা এসে গেছে। আর দেখো এখন এই যে গাছে জল টল দেবো। হাজব্যান্ড বললো বাকিটা জল দিয়ে দেবে, ভালো করে গাছগুলোকে ধুয়ে দেবে। যে মানুষটার কথা না বললেই নয় আর কি। bier age তো মা বাবা সে তো আছেই, তারা তো মা বাবার তো অবদান তাদের অত মানে অতুলনীয়, সেটার তো কোনো দিন তার ঋণ শোধ করাও যায় না, সেটা বললেও মানে কোনো দিন বোঝানো যায় না সে যে কী মূল্যবান জিনিস। আর তারপরে bier পর হচ্ছে হাজব্যান্ড যে মানুষটার কথা আমাকে আজকে বলতেই হবে, bier পর এই মানুষটার জন্যই সত্যি কথা আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি। যে মানুষটা আমাকে, যে আমি ছোটোবেলা থেকে কোনো দিনই যেখানে কী বলতো যে আমি কিছু পারবো, আমি কিছু করব, এই জিনিসটা না মানে তোমাকে উৎসাহ দেওয়ার মতো মা বাবা তো আছে, কিন্তু তখনও মা বাবার মা তো আমার সবসময় করেছে সেই জিনিসটা, কিন্তু তারপরেও bier পর থেকে যে আমার জীবনসঙ্গী হিসাবে আমাকে যেভাবে সাপোর্ট করেছে, হ্যাঁ তো তারা সেটা না বললেই নয়। আজ আমি যেটুকু করি, যেটুকু যেখানে আমি আজকে দাঁড়িয়ে আছি, সেই জিনিসটা কিন্তু এই মানুষটার জন্য। আসলে ছোটো থেকে তুমি যখন সবসময় দেখবে এই ওই সেই জিনিসের সাথে তুলনা মানে দেখবে না, তখন দেখবে তুমি জীবনে অনেকটা পিছিয়ে পড়বে। ওর এটা ভালো, তার ওটা ভালো, ওর এটা খারাপ, ও দেখতে সুন্দর, তোর এটা খারাপ। এই জিনিসগুলো যখন একটা মানে বাচ্চার মধ্যে ঢুকে ঢোকে না, তখন মানে ঢুকিয়ে দেওয়া হয় আর কি, তখন কিন্তু সেই বাচ্চাটা না অনেক উৎসাহ কমে যায়। মানুষ রূপে যেমনই হোক তার গুণটাকে যে খুঁজে বের করে নেয় না, সেই হলো প্রকৃত মানুষ, বুঝেছো তো? রূপটা যেমনই হোক, রূপটা হচ্ছে বাহ্যিক রূপ, আজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু মানুষের গুণ, মানুষের ব্যবহার সেগুলো যদি ভালো হয় না, সেগুলো সারা জীবন তোমার অক্ষতই থেকে যায়। ঠিক আছে, আজ হচ্ছে অনেক কথা বললাম, আর এই মানুষটার জন্যই হচ্ছে আজ এই জায়গায় আছি, এই দুটো মানুষের জন্য। আর আমার বাবা তো আছেই, বাবা মা আর হাজব্যান্ড, এই তিনটে মানুষ যারা আমাকে অনেক অনেকটা এগিয়ে যেতে সাহায্য করেছে। আর এদিকে মা এসে গেছে, মনটা অনেক খুশি হয়ে গেছে। তো মাকে এবার খাবার দিয়ে দেবো। তো মা বললো যে বেশি কিচ্ছু খাবে না, দুটো রুটি আর তরকারি। তো মা বেশি আবার আলু খায় না, যেহেতু মায়ের সুগার আছে। তো হচ্ছে মাকে পটল আর বটবটি এগুলো দিয়ে সবজিগুলো তারপরে বেছে নিয়েছিলাম। একদম একটুখানি মতো তরকারি খেয়েছে আর দুটো রুটি খেয়েছে। সোনাইকেও এখানে ভাত দিয়ে দিলাম, আর সোনাইকে আমি এখন খাইয়ে দিচ্ছি। আর ওদিকে মাকে বললাম, মা তুমি ওখানে বসেই খেয়ে নাও, যেহেতু তো তো সগড়ি এঁঠো নয়। মা ওখানে বসেই খেয়ে নিল। সারাদিন অনেক ধকল গেছে মানুষটার উপর থেকে। আর এই প্রচণ্ড গরমে ভারী ব্যাগ নিয়ে নিয়ে কত কষ্ট, বুঝেছো তো? কিন্তু ওই মনের জোর করতে হবে, মা করে।
ফ্রেন্ডস, আজকের মতো তাহলে ব্লগটা এখানে শেষ করলাম। আর সোনাইকে এই যে পটল আলুর তরকারি আর ভাত খাওয়াচ্ছি। তো আজকে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।